আমার আগে ইতিমধ্যে কক্সবাজার সাচ এ প্লেস, আমি যদি কক্সবাজারকে স্ট্যান্ড করতে চাই, এটা এমন একটি জায়গা, আমরা এটা জানি এবং অনেকে অজানা, longest sea beach in the world, পৃথিবীতে সবচেয়ে বড় সি বিচ হচ্ছে কক্সবাজার, যেটা পৃথিবীর আর কোথাও নেই। আমি মনে করি একমাত্র কক্সবাজার দিয়ে হাজার হাজার কোটি টাকা ইনকাম করা সম্ভব, বাট আমরা সেই পথে কখনো যাইনি। এটা আমাদের ব্যর্থতা, সকলের ব্যর্থতা। এটা আমরা যদি হোল ওয়ার্ল্ডে ঘুরে দেখি, যেহেতু আমি ট্রাভেল করি অনেক বেশি, অনেক বিদেশে জায়গা আছে, অনেক বড় বড় জায়গা আছে যেখানে শুধু পর্যটকরা নিয়েই বিলিয়ন বিলিয়ন ডলার তাদের ইনকাম হচ্ছে। তো আমরা যদি সেইভাবে এটাকে পর্যালোচনা করি এবং আমরা যদি এটা তুলে ধরতে পারি সবার কাছে যে longest sea beach in the world, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সি বিচ হচ্ছে কক্সবাজার, এটা তো আমরা কখনো কাউকে জানাতে, এটা পৃথিবীর কেউ জানেই না। আমরা জানাবার জন্য কোনো কিছু করিনি কখনো, আমাদের সেটা জানানো উচিত। এবং কক্সবাজারের জন্য অনেক আলাদা কিছু সিস্টেম করা উচিত, because বিদেশিরা যারা আসবে তারা অনেক, আমি চাইবো যে রিফ্রেশমেন্টের জন্য যখন এখানে আসবে তারা অনেক ভালো কিছু চাইবে। আমি তাদেরকে সেই ধরনের কোনো কিছু যদি দিতে না পারি তাহলে আপনি ভালো কোনো কিছু এক্সপেক্ট করতে পারেন না। এখানে বিদেশিরা এসে নিশ্চয়ই মসজিদে ঢুকে নামাজ পড়বে না।
এটা ঠিক আছে।
যারা আমরা মুসলিম, আমরা আন্ডারউডে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু একটা বিদেশি যে মুসলিম না, সে তো নামাজ পড়তে ঢুকবে না। সে যা একজন বিদেশে একটা আসতে পারে, তার যেটা করণীয়, তাকে দেবার জন্য যেটি প্রয়োজন সেটা আনডাউটলি দিতে হবে। সবচেয়ে বড় দরকার জিনিস সেটা হচ্ছে, আমরা এবার কক্সবাজার দেখেছি যে অনেক সময় বিদেশে আসতে অনেক অ্যাসল্ট হয়েছে। সবচেয়ে বেশি দরকার যেটা, এটা সিকিউরিটি, আমরা যেটাকে সোশ্যাল সিকিউরিটি বলি, সেটা সবচেয়ে বেশি দরকার জিনিস। যে একটা ছেলে বা মেয়ে রাত তো বারোটা হোক, একটা হোক, দুটো হোক, তিনটা হোক, গভীর সমুদ্রে তাদের নিচে ইচ্ছা মতো হাঁটা চলা করতে পারবে, তার কোনো রকম বিধিনিষেধ থাকবে না বা কোনো রকম অ্যাসল্ট হবে, কোনো সমস্যার মধ্যে সে পড়বে না। এই ব্যাপারগুলো যদি তুলে ধরতে পারি এবং আমরা যদি সারা বিশ্বের কাছে এটা তুলে ধরতে পারি যে তোমরা এখানে আসো, you are getting some অনেক, মানে তুমি অনেক ভালো কিছু পাবে এখানে। যে আমাকে সি বিচটাকে যদি আরো সুন্দর করে তুলে ধরতে পারি, যেমন এখন মেরিন ড্রাইভটা হয়েছে, এটা তো অনেক সুন্দর। এটার পাশাপাশি মেরিন ড্রাইভের পাশাপাশি যদি আমরা লাইট দিয়ে অনেক সুন্দর করে তুলে ধরতে পারি, তাহলে আমার মনে হয় এটাকে আমরা গ্র্যাজুয়ালি পৃথিবীর কাছে তুলে ধরতে পারবো। আর আমরা যদি এটাকে তুলে ধরতে পারি, I do believe, আমি একশো পার্সেন্ট বিশ্বাস করি, এখান থেকে আমাদের অনেক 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 টাকা ইনকাম করা সম্ভব।